শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। এদিকে সকালকার বাসি কাজ সেরে চলে এসেছি স্নান করে রান্না করতে। তো এদিকে আমার রান্না হয়ে গেল। এদিকে রান্না করেছি খোড়ার ডাঁটা দিয়ে বারোমেশালি একটা সবজি, আর এদিকে আলু পটলের ভাজা। আর এদিকে এত মানে ছাইগুলো উড়াচ্ছে না, প্রচুর ছাই উড়াচ্ছে, মানে পাটকাঠির জাল দিয়ে রান্না করলাম। আর এদিকে আমারও খাওয়া হয়ে গেল, ওর বাবা তো খেয়ে নিয়েছে, ওর পাতে বসে পড়েছিলাম। আর এই বাচ্চাগুলো যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো ওর বাবা এখন কাজে চলে যাচ্ছে, আর আমি খেয়ে দিয়ে পরে আসছি।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আমি একটু শুয়েছিলাম, তো ওর বাবাকে বের করে দেওয়ার পর আমি মানে শুয়েছিলাম, মানে শরীরটা তো খারাপ। আর কালকে ডাক্তার দেখিয়ে মানে রক্ত পরীক্ষা করেছিলাম, রিপোর্ট টিপোর্ট বের হয়েছে, সেগুলো মানে কি বলবো, আর ওষুধটা খেয়ে খুব ক্লান্ত, একটা রোগ মানে ধরা পড়েছে। তিনটে পরীক্ষা করেছিলাম, সুগার, থাইরয়েড, আর একটা কি বলছি ইউরিক অ্যাসিড না কি ওটা হয়েছে। তো সেটারই ওষুধ এক মাসের দিয়েছে, সেটাই খাচ্ছি। আর এত শরীরটা ব্যথা না, প্রচুর ব্যথা, তো তার জন্য।
তো এখন বেজে গেছে দুটো, আর আমি চলে যাচ্ছি মাঠে। এখানে জামা কাপড় সব চেঞ্জ করে নিলাম। তো মানে মাঠে গেলে আমি কাপড় এসে আমার গা পা ধুই। তো দেখো পাটবাড়ির ভিতর দিয়ে যাচ্ছি, আর ছাগল আর গরু একসঙ্গে নিয়ে গেলে না ভীষণই মানে ভয় ভয় হয়, সে আর কখন বের হয়ে পিছন দিক থেকে ছাগল ধরে। তো এদিকে আমি চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর আমার ছেলে দুজনে মিলে যাচ্ছি। তো দেখো দেখতে দেখতে আমাদের পাটগুলো কত বড় হয়ে গেছে। মানে এই জায়গাটা গোবর সার পড়েছিল, ওই জন্য এই জায়গার পাটগুলো একটু বড় হয়েছে, আর ওই দিকের একটু ছোটো ছোটো আছে। তো এখানে চলে এসেছি মাঠে। দেখো এত গরু ছাগল না প্রচুর।
এদিকে হলো ছাগল গরু নিয়ে আগে ছাগল গরুটা তো ওর বাবা সকালবেলা বেঁধে গেছে, আর ছাগলগুলো নিয়ে দুপুরবেলায় চলে এসেছে। আমি বলছি খাবে না, তো তার আগেই নিয়ে চলে এসেছে আমার শাশুড়ি। তো এখন দুটো বাজে, আমি চলে আসলাম মাঠে। মাঠে না আসলেও হবে না, ছাগল ঘাসের বস্তা নিতে পারবে না। তো শাশুড়ি মা গরু মানে ঘাস নিয়ে চলে যাবে, আর আমি ছাগল গরু পরে নিয়ে যাব। আর গরুটা খাচ্ছে না, মানে ও সকালবেলা ঘাস দেখে দেখে মানে বিরক্ত হয়ে গেছে। তো এই যে চলে আসলাম। আর বাড়িতেও ভালো লাগছে না, বাড়িতে থেকে থেকে আর ইচ্ছেই করে না, বিকালবেলা বাড়ির থেকে বের হতেই হয়।
তো এদিকে অনেকক্ষণ ছাগল গরু নিয়ে আসা হয়েছে, আর একটু পরেই গরু ছাগল নিয়ে বাড়ি চলে যাব, কারণ এদের পেট ভরে গেছে আর অনেক ঘাস দেখে এদের মানে বিগত খারাপও হয়ে গেছে।
তো বন্ধুরা একদম অনেকক্ষণ পরে চলে আসলাম। এখন বাজে সাড়ে আটটা না সাড়ে নটা বেজে যাচ্ছে। তো আমি এই খাওয়া দাওয়া করে নিলাম, সেদ্ধ ভাত হয়েছে, আর তখন তো তরকারি ছিল সেগুলো দিয়ে হয়ে গেল। আর কি বলবো, মানে মাঠের থেকে এসে গরু ছাগল বেঁধে গা পা ধুলাম, ধুয়ে টুয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে ভাত হলো একটু হয়ে টয়ে যে খেলাম। ওর বাবা আসলো। তো আর আমার যেটা কথা বলতে বলতে আটকে গিয়েছিলাম, কারেন্ট চলে গেল। তো আমার কালকে রিপোর্ট রক্ত পরীক্ষা করতে দিয়েছিলাম, মানে আমার এত মাথা ঘোরা, যন্ত্রণা, পায়ের ব্যথা, মানে এগুলো নিয়ে ব্যথা নিয়ে যন্ত্রণা নিয়ে খুব কষ্টে ভুগছি। তো তার জন্য আমি রক্ত পরীক্ষা করলাম। তো তিনটা পরীক্ষা করেছিলাম, তো রক্ত পরীক্ষা করে তো আমার রিপোর্ট এসেছে কালকে, তো ধরা পড়েছে একটা, তো তার জন্য ওষুধ দিয়েছে এক মাসের, তো সেটাই খাচ্ছি। আর ওষুধ তো খাওয়ার বিরক্ত লাগে, তো খেতেই লাগবে, করার কিছু নেই। আর মানে কি বলবো, একটার পর একটা আমার লেগেই থাকে, ছাগলের নাতে আমার নাতে এটা সেটা লাগেই থাকে। তো এক মাস খাই। আর যে সুচের ভয় বাবা, সুচ ফোড়ার মানে ভয়, তো ভয়ে ভয়ে রক্ত। বন্ধুরা আজকের ভিডিও এখান থেকেই, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে। আর ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা। এই যে ওষুধ খাচ্ছি, ছোটো ছোটো ওষুধ,
দেখি ওষুধ না
এই এই টাইপের ওষুধ এখানে আছে, এখানে আছে, এই যে হুম এক মাসের।
তিন পাতা দিছে না?
এটারই অ্যাকশন অনেক, তো এটারই দাম অনেক নিয়েছে, তো খাই।